আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্বে আমরা তোমাদের বইয়ের চতুর্থ অধ্যায়ের অনুধাবনমূলক প্রশ্ন বা সংক্ষিপ্ত প্রশ্ন, যে যেটাই বলো না কেন, সেই প্রশ্নের সর্বশেষ যে পার্ট, সেই পার্টটা আমরা কন্টিনিউ করব। তো চলো দেখি আমরা প্রশ্ন হিসেবে কি কি প্রশ্ন আছে এবং সেই প্রশ্নগুলোর অ্যান্সার আমরা কীভাবে করতে পারি। ওকে, সো আমাদের জন্য প্রথম প্রশ্ন, সিলভারকে মুদ্রা ধাতু বলা হয় কেন? আচ্ছা, সো আমরা জানি যে গ্রুপ এগারোতে যে মৌলগুলো আছে, কপার, সিলভার, গোল্ড, রঞ্জেনিয়াম, এর মধ্যে রঞ্জেনিয়াম বাদে বাকি যে তিনটা মৌল এদেরকে মুদ্রা ধাতু বলা হয়। এর অনেকগুলো কারণ থাকতে পারে, বাট প্রধান কারণ হচ্ছে প্রাচীনকালে এটা ব্যবসা বাণিজ্যের কাজে ব্যবহৃত, মানে অনেক বেশি ব্যবহার করা হতো, অর্থাৎ ব্যবসা বাণিজ্য বিনিয়োগের ক্ষেত্রে আমরা এই ধাতুগুলোকে ব্যবহার বেশি করতাম, তাই এদেরকে মুদ্রা ধাতু বলা হয়। ওকে, সেম প্রশ্ন, কপারকে মুদ্রা ধাতু বলা হয় কেন? এখন দেখো এই প্রশ্নটা অনেকভাবে আসতে পারে, গ্রুপ এগারো এর মৌলসমূহকে মুদ্রা ধাতু বলা হয় কেন, কপারকে মুদ্রা ধাতু বলা হয় কেন? সো যেভাবে আসুক না কেন অ্যান্সার একটাই, যে প্রাচীনকালে প্রাচীনকালে আমরা এই ধাতুগুলোকে মুদ্রা বা ব্যবসা বাণিজ্য বা বিনিয়োগের ক্ষেত্রে আমরা বেশি ব্যবহার করতাম। তোমরা শুনবা যে আগেরকার দিনে গল্প বলতো স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা, তাম্র মুদ্রা। সো এই যে মুদ্রাগুলো আমরা ব্যবহার করতাম, তো এই মুদ্রাগুলোই কিন্তু ছিল মূলত এই ধাতু। এই ধাতুগুলো কেটে আমরা মুদ্রা তৈরি করতাম। সো বিধায় এদেরকে মুদ্রা ধাতু বলা হয়। আচ্ছা, যাচ্ছি আমরা নেক্সট প্রশ্ন। দেখো, অবস্থান্তর মৌল কি, এর সুবিধাগুলো লিখো। তাহলে কথা হচ্ছে যে যে সকল ডি ব্লক মৌলের স্থিতিশীল আয়নের, এখানে কয়েকটা পয়েন্টকে ফোকাস করতে হবে, স্থিতিশীল আয়নের ইলেকট্রন বিন্যাসে বহিস্থ ডি অরবিটাল ইলেকট্রন দ্বারা আংশিক পূর্ণ। দেখো দুইটা পয়েন্ট, একটা হচ্ছে স্থিতিশীল আয়ন এবং আংশিক পূর্ণ থাকবে, তাদেরকে অবস্থান্তর মৌল বলে। বহিস্থ আয়নের স্থিতিশীল আয়নের যে অবস্থা, সেই অবস্থায় ডি অরবিটালটা আংশিক পূর্ণ থাকবে, তাদেরকে আমরা অবস্থান্তর মৌল বলবো। অবস্থান্তর মৌলের মূল কাজ হচ্ছে তিনটা। নাম্বার ওয়ান, অবস্থান্তর মৌলসমূহ পর্যায় সারণীর তিন নং গ্রুপ থেকে বারো নং গ্রুপের মধ্যে অবস্থিত। এরা রঙিন যৌগ গঠন করে, এরা বিভিন্ন বিক্রিয়ায় প্রভাবক হিসেবে কাজ করে, আবার বলতে পারো এরা জটিল আয়ন তৈরি করে। সো এই যে এখানে তো তিনটা পয়েন্ট অলরেডি মেনশন করে দিয়েছে, এর সাথে চাইলে আমরা আরও কিছু অ্যাড করতে পারি যে জটিল আয়ন তৈরি করতে পারে। সো এই যে ক্যারেক্টারগুলো রয়েছে, এই ক্যারেক্টারগুলোই মূলত অবস্থান্তর মৌলসমূহে মৌলসমূহের মধ্যে দেখা যায় সব থেকে বেশি। আচ্ছা, যাচ্ছি নেক্সট প্রশ্নে। দেখো কি বলতেছে যে এফ ই একটি অবস্থান্তর মৌল ব্যাখ্যা করো। তাহলে আমরা এর আগে অলরেডি সংজ্ঞা দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো ফার্স্টে আমাকে বলতে হবে, দেখো ফার্স্টে আমাকে বলতে হবে যে অবস্থান্তর মৌল কোনটা, যে গ্রুপ তিন থেকে শুরু করে গ্রুপ বারো পর্যন্ত যে সকল মৌলসমূহ রয়েছে এদের মধ্যে সুস্থিত আয়নের ইলেকট্রন বিন্যাস, সুস্থিত আয়নের ইলেকট্রন বিন্যাসে যাদের ডি অরবিটাল আংশিক পূর্ণ থাকে এদেরকে অবস্থান্তর মৌল বলে। তোমরা এফ ই এর ইলেকট্রন বিন্যাস একটু যদি দেখো কি হচ্ছে, one s two, two s two, two p six, three s two, three p six, three d six, four s two. এখন এফই যখন টু প্লাস হবে, এফই যখন টু প্লাস হবে তখন আর্গন থ্রি ডি সিক্স, আচ্ছা আর্গন থ্রি ডি সিক্স না লিখে আমরা জাস্ট এই পর্যন্ত, আর্গন মানে কি থ্রি পি সিক্স পর্যন্ত সেম থাকতেছে, ঠিক আছে? তাহলে যেহেতু টু প্লাস লিখেছি দেখো তার মানে কি ফোর এস থেকে দুটি ইলেকট্রন চলে যাবে, ফোর এস ধরো নাই, তখন ডি এর উপর ইলেকট্রন কয়টা? ছয়টা। তাহলে আমরা বলছিলাম কি যে সুস্থিত আয়নের ইলেকট্রন বিন্যাসে ডি অরবিটালটা আংশিক পূর্ণ। দেখো তো ডিটা আংশিক পূর্ণ কিনা, ইয়েস থ্রি ডি সিক্স, তাহলে এটা অবস্থান্তর মৌল হবে। আবার যদি তুমি এফই থ্রি প্লাস বলো তখন ডি, তখন তো ফোর এস থেকে তো দুটো যাবেই, ডি থেকেও একটা কমে গিয়ে সেটা কত হবে? সেটা হবে থ্রি ডি ফাইভ। তাহলে এই ডিটাও তো আংশিক পূর্ণ, ডি ফাইভ মানে কি আংশিক পূর্ণ বা অর্ধপূর্ণ। তো দুই কেস অর্থাৎ এফই টু প্লাস বা এফই থ্রি প্লাস বোথ কেসে এটা অবস্থান্তর মৌল হিসেবে বিবেচনা করা যায়, কেননা তাদের সুস্থিত আয়নের ইলেকট্রন বিন্যাসে ডি অরবিটালে এক থেকে নয় পর্যন্ত, এটাকে আমরা খুব সুন্দর ভাষায় যদি ব্যাখ্যা করি যে ইলেকট্রন সংখ্যা এক থেকে যদি নয় পর্যন্ত থাকে তারাই তোমার অবস্থান্তর মৌল হতে পারবে। দশ হলেও অবস্থান্তর মৌল হবে না, আবার ডি এর উপরে ইলেকট্রন না থাকলেও সে অবস্থান্তর মৌল হবে না। ওকে, তো আশা করতেছি এইটুকু তোমরা ক্লিয়ার হয়েছো। নেক্সট প্রশ্ন, জিঙ্ককে অবস্থান্তর মৌল বলা হয় না কেন? জিঙ্ক কিন্তু অবস্থান্তর মৌল নয়। এখন আসো জিঙ্কের, জিঙ্ককে কেন অবস্থান্তর মৌল বলা হয় না? তো আমরা জিঙ্কের ইলেকট্রন বিন্যাস যদি দেখি, খেয়াল করো যে one s two, two s two, two p six, three s two, three p six, four s two. Normally normal সময় জিঙ্ক ফোর এস টু থাকে, এই যে three d ten four s two. তাহলে এখানে হচ্ছে জিঙ্ক টু প্লাস, দেখো জিঙ্ক টু প্লাস, তো জিঙ্ক টু প্লাস যদি হয় তাহলে জিঙ্ক টু প্লাস অবশ্যই দুইটি ইলেকট্রন ত্যাগ হবে সেটা সর্বশেষ কক্ষপথ থেকে। তাহলে ফোর এস থেকে আমার দুইটি ইলেকট্রন ত্যাগ হয়ে গেল, ফোর এস থেকে এখন আর কোনো ইলেকট্রন নাই। তাহলে আমার থ্রি ডি কত বলো তো? থ্রি ডি এখন টেন। তাহলে আমরা বলছিলাম যে আমাদের ডি অরবিটালটা ওয়ান থেকে নাইন পর্যন্ত হতে পারবে, বা টেন কিন্তু হতে পারবে না। বাট জিঙ্কের বেলায় কি হয়েছে? টেন হয়েছে, ডি টেন হয়েছে। যেহেতু জিঙ্কের সুস্থিত আয়নের ইলেকট্রন বিন্যাসে ডি টেন হয়েছে, সেহেতু আমরা জিঙ্ককে অবস্থান্তর মৌল বলতে পারবো না। আচ্ছা, স্কান্ডিয়াম মৌলটি ডি ব্লক হলেও অবস্থান্তর মৌল নয়। সেম দেখো অ্যান্সারটা সেম ভাবে এখানেই করা যায় যে ফার্স্টে আমরা নর্মালি স্কান্ডিয়ামের ইলেকট্রন বিন্যাস করলাম যে one s two, two s two, two p six, three s two, three p six, three d one, four s two. Normally আমরা ইলেকট্রন বিন্যাস করলাম। ইলেকট্রন বিন্যাস করার পরে স্কান্ডিয়াম থ্রি প্লাস আয়ন, তার হচ্ছে পপুলার বা যেই আয়নটা সে দেখায় থ্রি প্লাস, তো এই জন্যই স্কান্ডিয়ামের ফোর এস থেকে তো দুইটি ইলেকট্রন যাবেই, থ্রি ডি থেকেও একটা ইলেকট্রন চলে যাবে। তাহলে মোট কয়টা গেল? তিনটা। তো ইলেকট্রন ত্যাগ করার পরে ডি এর অবস্থা এখন কিরকম? ডি এখন জিরো, ডি এর উপরে এখন কোনো ইলেকট্রন নাই। যেহেতু ডি এর উপরে এখন কোনো ইলেকট্রন নাই, তাই স্কান্ডিয়াম থ্রি প্লাস এর ক্ষেত্রে আমরা বলতে পারবো যে স্কান্ডিয়াম থ্রি প্লাস অবস্থান্তর মৌল হবে না, স্কান্ডিয়াম থ্রি প্লাস অবস্থান্তর মৌল হবে না। আচ্ছা, যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্ন। দেখো হ্যালোজেন গ্রুপের মৌলগুলোর বৈশিষ্ট্য লিখো। আচ্ছা, হ্যালোজেন গ্রুপের মৌলগুলোর যে বৈশিষ্ট্যগুলো থাকে দেখো আমরা সেগুলো ব্যাখ্যা করতেছি। নাম্বার ওয়ান, ইলেকট্রন বিন্যাসে সবসময় এনএস টু আর এনপি ফাইভ, অর্থাৎ এদের যে কোনো মান হতে পারে, ওয়ান ব্যতীত যে কোনো মান হতে পারে, two s two, two p five, three s two, three p five. So first বৈশিষ্ট্য হচ্ছে এটা। হ্যালোজেন গ্রুপের মৌলসমূহ তীব্র তড়িৎ ঋণাত্মক, এদের জারণ মান মাইনাস ওয়ান, তীব্র তড়িৎ ঋণাত্মক, এদের জারণ মান মাইনাস ওয়ান। এরা একটি ইলেকট্রন গ্রহণ করে বা শেয়ার করে সর্বশেষ শক্তি স্তরে অষ্টকপূর্ণ করে। এরা দুইটা কাজ করতে পারে, এক তো ইলেকট্রন হয়তো গ্রহণ করতে পারে, আবার তারা ইলেকট্রন শেয়ারও করতে পারে। দেন কি বলছে দেখো, হ্যালোজেন মৌলগুলো লবণ উৎপাদনকারী এবং এদের মূল উৎস সামুদ্রিক লবণ। এরা লবণ উৎপাদন করতে পারে এবং এদের মূল উৎস সামুদ্রিক লবণ। হ্যালোজেন মৌলগুলো নিজেদের মধ্যে ইলেকট্রন ভাগাভাগি করে দ্বিমৌল অণু গঠন করতে পারে। ভাগাভাগি না লিখে আমরা শেয়ার লিখতে পারি, যে নিজেদের মধ্যে ইলেকট্রন শেয়ার করে ঠিক আছে, নিজেদের মধ্যে ইলেকট্রন শেয়ার করে কি গঠন করতে পারে? দ্বিমৌল। অর্থাৎ দ্বিমৌল মানে কি? এফ টু, সিএল টু, তারপর হচ্ছে বিআর টু, I two, এই যে দেখো এই ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এরা দ্বিপরমাণুক অণু গঠন করতে পারে। আচ্ছা, এরা সকলেই অধাতু, ধাতুর সাথে যুক্ত হয়ে এরা লবণ গঠন করে। তাহলে এই যে পাঁচটা বা ছয়টা বৈশিষ্ট্য আমরা বললাম, এই ছয়টা বৈশিষ্ট্য যদি আমরা এক্সামে আসে আমরা লিখে দিলে আমাদের অ্যান্সারটি এখানে কি হয়ে যাবে? অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। আচ্ছা, ওকে ফাইন। নেক্সটে দেখো, আচ্ছা নেক্সটে দেখো কি বলতেছে যে ক্লোরিন একটি হ্যালোজেন মৌল ব্যাখ্যা করো। আচ্ছা, ক্লোরিন একটি হ্যালোজেন মৌল ব্যাখ্যা করো। সো আমরা একটু আগে হ্যালোজেন মৌলগুলোর কথা বলেছি। তো এই হ্যালোজেন মৌলগুলো, এই হ্যালোজেন মৌলগুলোর যেই বৈশিষ্ট্যগুলো, ক্লোরিন কিন্তু সেই বৈশিষ্ট্যগুলো আছে, কেননা সেও তো হ্যালোজেন মৌল। প্রথম কথা হচ্ছে এই আমাদের এই বইয়ের অন্যতম একটা সুবিধা কি দেখো, যে তুমি একই টাইপের কোশ্চেন সব একসাথে পাবা। এটা তোমার তোমাদেরকে পড়তে অনেক বেশি হেল্প করবে, কেননা একই রকম প্রশ্নগুলো যখন আমরা সলভ করে ফেলবো তখন জিনিসটা আমাদের কাছেও যেরকম পড়তে সুবিধা, এবং আমাদের এর মধ্যে যদি ক্রিটিক্যাল প্রশ্ন থাকে সেগুলো কিন্তু একবারে উঠে আসবে। অনেক সময় দেখা যায় যে আমরা একরকম প্রশ্ন যদি না আসে তখন আমরা একটু হজবলা টাইপের পড়াশোনা হয়, কিন্তু আমরা এই ইজি কেমিস্ট্রি বইতে আসলে তোমাদের জন্য সেই ব্যবস্থাটা করেছি আর কি, যে একই রকম প্রশ্ন রেখেছি। ফাইন। তো এবার ক্লোরিন একটি হ্যালোজেন মৌল কেন? কারণ chlorine first of all group সতেরো এর মৌল। আমরা একটু আগে যে বৈশিষ্ট্যগুলো বলেছি সবগুলোই ওর মধ্যে আছে। সে গ্রুপ সতেরো এর মৌল, সে লবণ তৈরি করতে পারে, তাকে সামুদ্রিক লবণ হিসেবে পাওয়া যায়, সে দ্বিমৌল অণু গঠন করে সিএল টু গঠন করে, ধাতুর সাথে বিক্রিয়া করে বা ধাতুর সাথে যৌগ গঠন করে সে লবণ উৎপাদন করতে পারে। তো এই সমস্ত বৈশিষ্ট্যগুলোই কার মধ্যে রয়েছে? ক্লোরিনের মধ্যে রয়েছে। সো তাইলে আমরা হ্যালোজেন ক্লোরিনকে কি বলতে পারবো? একটা হ্যালোজেন মৌল বলতে পারবো। আচ্ছা, নিষ্ক্রিয় গ্যাসের বৈশিষ্ট্যগুলো লিখো। নিষ্ক্রিয় গ্যাসগুলো ফার্স্ট অফ অল নিষ্ক্রিয় গ্যাস কে কে? Helium, neon, argon, krypton, xenon, radon, oganesson, এদেরকে নিষ্ক্রিয় গ্যাস বলা হয়। দ্বিতীয় কথা দেখো, এদের মধ্যে স্থায়ী ডাইপোল নেই, অর্থাৎ এরা কখনো দ্বিমেরু গঠন করে না, স্থায়ী ডাইপোল অণু বা মোমেন্ট গঠন করে না। এদের মধ্যে দুর্বল ভ্যান ডার ওয়ালস শক্তি বিদ্যমান, এরা রাসায়নিকভাবে অনেকটা নিষ্ক্রিয়, অর্থাৎ অন্য কোনো মৌলের সাথে বিক্রিয়া করে না। নিষ্ক্রিয় গ্যাসগুলো সাধারণ তাপমাত্রায় গ্যাস হিসেবে থাকে, এরা বিদ্যুৎ পরিবহন করে না, এদের সর্বাবস্থিত স্তর অষ্টক পরিপূর্ণ থাকে বা শক্তি স্তর পরিপূর্ণ থাকে। তো আমাদের উপরের দিকের পয়েন্টগুলো একটু ডিফিকাল্টি মনে হলেও আমরা নিচের দিকের পয়েন্টগুলোতে একটু ফোকাস করব, যে সাধারণ তাপমাত্রায় গ্যাসীয় অবস্থায় থাকে, বিদ্যুৎ পরিবহন করে না, এদের সর্বাবস্থিত স্তরে ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ থাকে, নিষ্ক্রিয়তা বজায় রাখে এরা, তাই এদেরকে নিষ্ক্রিয় গ্যাস বলা হয়। ওকে, হিলিয়াম নিষ্ক্রিয় গ্যাস ব্যাখ্যা করো। সো দেখো একটু আগে যে কথাগুলো বলছি সেই সব কথাগুলো হিলিয়ামের মধ্যে রয়েছে, যে হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস ওয়ান এস টু হলেও তাকে আমরা গ্রুপ আঠারোতে স্থান দিই। মূল কারণ কি? মূল কারণ হচ্ছে সে নিষ্ক্রিয় আচরণ করে। নিষ্ক্রিয় গ্যাসটা যেরকম গ্যাসীয় অবস্থা থাকে কারোর সাথে বিক্রিয়া অংশগ্রহণ করে না, এই আমাদের হিলিয়াম যে পরমাণু সেও কিন্তু নিষ্ক্রিয় গ্যাসের মতো কারোর সাথে বিক্রিয়া অংশগ্রহণ করে না এবং তার ভৌত অবস্থা গ্যাসীয়, তাই হিলিয়াম কি করে? নিষ্ক্রিয় গ্যাসের মতো আচরণ করে। আর্গনকে নিষ্ক্রিয় গ্যাস বলা হয় কেন? দেখো আমরা এই ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাসটা দিতে পারি যে আর্গনের সর্বাবস্থিত স্তর ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ বা আর্গনের সর্বাবস্থিত স্তর অষ্টক পরিপূর্ণ বিধায় আর্গন কোনো মৌল থেকে ইলেকট্রন নিতেও চায় না, আবার কোনো মৌলকে ইলেকট্রন দিতেও চায় না। মূলত এটার পিছনে দুইটা রিজন আছে, ইলেকট্রন আসক্তির মান শূন্য আর আয়নীকরণ শক্তির মান অনেক বেশি। তো that's why তারা ইলেকট্রন নেয়ও না, আবার কাউকে ইলেকট্রন দেয়ও না।
ওকে, নিয়নকে নিষ্ক্রিয় গ্যাস বলা হয় কেন? সেম অ্যান্সার, যে নিয়নের সর্ববহিস্থ স্তর অষ্টক পরিপূর্ণ, তাই আমরা নিয়নকে নিষ্ক্রিয় গ্যাস বলি। ইলেকট্রন আসক্তির মান কি এখানে শূন্য, আর আয়নীকরণ শক্তির মান এখানে কি অনেক বেশি, তাই এদের বেলায় এরা ইলেকট্রন শেয়ার বা ইলেকট্রন গ্রহণ বা ইলেকট্রন ত্যাগ কিচ্ছু করবে না। আচ্ছা, ক্রিপ্টন একটি নিষ্ক্রিয় মৌল। দেখো ক্রিপ্টনের বেলায় আমরা ইলেকট্রন বিন্যাস করে কি দেখতে পাচ্ছি? সর্ববহিস্থ স্তর অষ্টক পরিপূর্ণ। তো নিষ্ক্রিয় গ্যাস মানে যে কোনো মৌলকে খেয়াল করো, যদি এই প্রশ্নটা আসে যে যে কোনো মৌলকে, যে কোনো হিলিয়াম হোক, নিয়ন হোক, আর্গন হোক, ক্রিপ্টন হোক, জেনন হোক, যে কোনো মৌলকে নিষ্ক্রিয় গ্যাস বলা হয় কেন, এই টাইপের প্রশ্ন যদি করা হয় তখন আমরা ফার্স্টে তারা ইলেকট্রন বিন্যাস করব এবং আমরা ব্যাখ্যায় এই কথাটা লিখব যে এদের সর্বশেষ কক্ষপথ অষ্টক পরিপূর্ণ। অষ্টক পরিপূর্ণ হওয়ার কারণে, এদের সর্ববহিস্থ কক্ষপথের অষ্টক পরিপূর্ণ হওয়ার কারণে এরা কি করতে পারে বলতো? এরা ইলেকট্রন শেয়ারও করতে চায় না, ত্যাগও করতে চায় না, গ্রহণও করতে চায় না এবং নিষ্ক্রিয় অবস্থায় থাকে। আর নিষ্ক্রিয় গ্যাসগুলো ভৌত অবস্থায় গ্যাসীয়। তাই হিলিয়ামের কথা বলো, নিয়নের কথা বলো, আর্গনের কথা বলো, ক্রিপ্টনের কথা বলো, যে কোনো মৌলই কি অবস্থায় থাকবে, মানে এই যে কোনো মৌলকে কি বলা হয়? নিষ্ক্রিয় গ্যাস বলা হয়। আচ্ছা, ওকে, আমরা যাচ্ছি পরবর্তী প্রশ্ন। দেখো আর্গনের স্থিতিশীলতা ব্যাখ্যা করো। আচ্ছা, আর্গনের স্থিতিশীলতা আর্গনের স্থিতিশীলতা ব্যাখ্যা করো। আর্গন বেশি স্থিতিশীল, আর্গন বেশি স্থিতিশীল। এখন আর্গন কেন বেশি স্থিতিশীল? আর্গন স্থিতিশীল এই জন্য যে আর্গনের সর্ববহিস্থ স্তর অষ্টক পরিপূর্ণ, আর্গনের সর্ববহিস্থ স্তর অষ্টক পরিপূর্ণ, আর্গন বেশি স্থিতিশীল কেননা সে এই অষ্টক পরিপূর্ণ বিধায় সে কারো থেকে ইলেকট্রন শেয়ার আদান প্রদান করতে চায় না এবং এই ইলেকট্রন আদান প্রদান যেহেতু করতে চায় না সেজন্য সে বেশি স্থিতিশীল। আর একটা কথা দেখো, এখানে আমি যে কথাগুলো একটু আগে বললাম যে ইলেকট্রন দ্বারা অষ্টক পরিপূর্ণ যা অত্যন্ত সুস্থিত, এই সুস্থিত ইলেকট্রন বিন্যাস ভাঙতে অনেক শক্তির প্রয়োজন হয়, যেটাকে বলে আমরা আয়নীকরণ শক্তি, যে এখানে আয়নীকরণ শক্তির মান অনেক বেশি। তাই আর্গন স্বাভাবিক অবস্থায় কোনো মৌলের সাথে যুক্ত হয় না, অর্থাৎ বহিস্থ স্তরের সুবিন্যস্ত ইলেকট্রন বিন্যাসের কারণে আর্গন কি স্থিতিশীল। লাস্ট লাইনটা খুব ফোকাস করতে হবে যে বহিস্থ স্তরের সুবিন্যস্ত ইলেকট্রন বিন্যাসের কারণে, বহিস্থ স্তরের সুবিন্যস্ত ইলেকট্রন বিন্যাসের কারণে আর্গন বেশি স্থিতিশীল, আর্গন বেশি স্থিতিশীল। আচ্ছা, নেক্সট দেখো, নিষ্ক্রিয় গ্যাসগুলো সক্রিয় নয় কেন? সহ একই প্রশ্ন যে আর্গন নিষ্ক্রিয় কেন আর আর্গন সক্রিয় নয় কেন? ওই যেটা যেই কথাগুলো বললাম যে নোবেল গ্যাস বলা হয় কারণ সর্ববহিস্থ স্তর অষ্টক পূর্ণ থাকে, অষ্টক মানে আটটা ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ থাকে, ফলে এরা ইলেকট্রন আদান প্রদান বা শেয়ার করতে চায় না, রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, এরা রাসায়নিকভাবে অত্যন্ত স্থিতিশীল, তাই এরা নিষ্ক্রিয়, কারোর সাথে সে বিক্রিয়ায় অংশগ্রহণ করতে চায় না। আচ্ছা, লাস্ট প্রশ্ন আমাদের চ্যাপ্টার ফোর এর কি বলতেছে দেখো, যে ফ্লোরিন এবং ক্লোরিন একই রকম বিক্রিয়া প্রদর্শন করে, ব্যাখ্যা করো। আচ্ছা, প্রথম কথা হচ্ছে আমরা জানি যে ফ্লোরিন এবং ক্লোরিন উভয় হ্যালোজেন অর্থাৎ লবণ উৎপাদনকারী, এদের উভয় সর্বশেষ শক্তি স্তরে সাতটি ইলেকট্রন বিদ্যমান, ফলে ফ্লোরিন বা ক্লোরিন পরমাণু একটি ইলেকট্রন গ্রহণ বা শেয়ার করে, তাই এরা একই ধরনের বিক্রিয়া প্রদর্শন করে। মানে এদের যেহেতু ইলেকট্রনের কাঠামো ইলেকট্রনের ইলেকট্রন শেয়ারের ধর্ম বা ইলেকট্রন গ্রহণের ধর্ম একই রকম, তাই আমরা এদেরকে কি বলতে পারি, আমরা এদেরকে বলতে পারি এরা একই রকম বিক্রিয়া প্রদর্শন করবে। ফর এক্সাম্পল দেখো, হাইড্রোজেনের সাথে ফ্লোরিন বিক্রিয়া করে হাইড্রোজেন ফ্লোরাইড তৈরি করেছে, হাইড্রোজেনের সাথে ক্লোরিন মিলে হাইড্রোজেন ক্লোরাইড তৈরি করেছে। এবার এই যে আমরা আমরা যদি আর একটু মানে একটু বৃদ্ধি করে দেখাই, এবার এই যে আমরা এইচ এফ পেয়েছি, এটাকে যদি আমরা পানির সাথে বিক্রিয়া বিক্রিয়া করি তাহলে এটা কি হবে, এইচ এফ এর অ্যাকোয়াস দ্রবণ হবে, অ্যাকোয়াস দ্রবণ। ঠিক সিমিলার ওয়েতে তুমি যদি এইচসিএল যেটা পেয়েছো সেটাকে যদি তুমি পানির সাথে বিক্রিয়া করে দেখাও, সেটা কি হবে, এইচসিএল এর অ্যাকোয়াস, এইচসিএল এর অ্যাকোয়াস দ্রবণ, এইচসিএল এর অ্যাকোয়াস দ্রবণ। আচ্ছা, এবারে এই যে এইচ এফ, এই এইচ এফ ক্যালসিয়াম কার্বনেট বা যে কোনো কার্বনেট লবণের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করতে পারবে, ক্যালসিয়াম ফ্লোরাইড তৈরি করতে পারবে। আর কি তৈরি করতে পারবে, কার্বন ডাইঅক্সাইড তৈরি করতে পারবে। আর কি তৈরি করতে পারবে, পানি তৈরি করতে পারবে। তো এটা যেরকম এইচ এফ পারবে, ঠিক সেম ভাবে এইচসিএলও সেম বিক্রিয়াটা তৈরি করতে পারবে। সো আমরা বলতে পারি যে এই সকল কারণে বলা যায় যে এইচ এফ এবং এইচসিএল এটা একই রকম। আচ্ছা, আমি এইচসিএলটা এখানে দেখিয়ে দিচ্ছি, দেখো যে টু এইচসিএল, তুমি যদি এবার এখানেও ক্যালসিয়াম কার্বনেট নাও তাহলে বিক্রিয়া করে উৎপন্ন করতে পারবে কি, calcium chloride plus carbon dioxide plus পানি। সো এই যে দেখো উভয়ের বিক্রিয়াগুলো কিন্তু সিমিলার টাইপের, একই রকম বিক্রিয়া অংশগ্রহণ করতেছে, তাই আমরা বলতে পারি যে একই গ্রুপের এদের ভৌত ধর্ম রাসায়নিক ধর্ম একই রকম। যেহেতু রাসায়নিক ধর্ম একই রকম তাহলে এদের বিক্রিয়াগুলো কীরকম হবে, একই রকমের হবে আর কি। আচ্ছা, তো তাইলে আমরা চ্যাপ্টার ফোরের যতগুলো আমাদের অনুধাবনমূলক প্রশ্ন বা সংক্ষিপ্ত প্রশ্ন ছিল সেগুলো আমরা কমপ্লিট করে ফেলেছি। আশা করতেছি তোমরা এই প্রশ্নগুলো বুঝতে পেরেছো। তোমরা সিস্টেমেটিকভাবে পড়বা, একই রকম প্রশ্নগুলো সবগুলো পড়ার দরকার নাই। আমি যদি একটা পারি তাহলে বাকি ওই নিয়মের যতগুলো আছে সবগুলো আমরা তো মানে অ্যান্সার করতে পারবো। তো আশা করতেছি এই বইটি তোমাদের জন্য খুব সহজ, সুন্দর এবং খুব স্মুথ হবে, যেন তোমরা খুব পরীক্ষায় যেটা পড়ে খুব পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবা। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো পর্বে আবার তোমাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।